আমি আজকে আপনাদের একটা অসাধারণ গল্প বলতে যাচ্ছি, যে গল্পটা আপনাদের জীবনে একটা সুন্দর প্রভাব ফেলবে। তো দেরি না করে চলুন সেই গল্পটা শুরু করা যাক। এক ব্যক্তি নিজের গ্রাম পরিত্যাগ করে অন্য এক গ্রামে বসবাস করার কথা ভাবছিলেন, কিন্তু তার মনে সংশয় ছিল যে গ্রামে তিনি যেতে চলেছেন সেই গ্রামটি আদৌ ভালো হবে কি না। তাই তিনি সেই গ্রামে বসবাস শুরু করার আগে সেই গ্রামেরই এক প্রবীণ ব্যক্তির কাছে গেলেন এবং জানতে চাইলেন, আপনি কি মনে করেন এই গ্রামটা থাকবার জন্য কতটা উপযুক্ত, এই গ্রামের মানুষরা কেমন প্রকৃতির? সেই প্রবীণ ব্যক্তিটি লোকটির করা প্রশ্নের উত্তর না দিয়ে বরং তার কাছে একটি প্রশ্ন করলেন যে আপনি যেই গ্রাম থেকে এসেছেন সেই গ্রামের মানুষরা কেমন প্রকৃতির ছিলেন? উত্তরে লোকটি জানালো যে তার পূর্বের গ্রামের মানুষরা একেবারে জঘন্য প্রকৃতির ছিল। সেখানকার মানুষরা যেমন নোংরা প্রকৃতির, ঠিক তেমনই লোভী। তারা সর্বদাই রেগে থাকত, তারা কথায় কথায় ঝগড়া করত, লোককে ঠকানো এবং চুরি করা ছিল তাদের প্রধান কাজ। তখনই সেই প্রবীণ মানুষটি লোকটিকে জানালো যে আপনার পক্ষে মনে হয় আমাদের এই গ্রামে থাকাটা খুব একটা উপযুক্ত হবে না, কারণ এই গ্রামের মানুষরাও অনেকটাই আপনার গ্রামের মতনই। প্রবীণ ব্যক্তিটির উত্তর শুনে সেই লোকটি চলে গেলেন। এর পরের দিন আবারও অন্য একটি লোক সেই গ্রামে বসবাসের জন্য এলেন এবং সেই লোকটিও পূর্বের লোকটির মতো ওই প্রবীণ ব্যক্তির কাছে একই প্রশ্ন করলেন। উত্তরে প্রবীণ ব্যক্তিটি তাকেও জিজ্ঞাসা করলেন যে তিনি যেখান থেকে এসেছেন তার পূর্বের গ্রামটি কেমন ছিল। উত্তরে দ্বিতীয় লোকটি জানালেন যে তার আগের গ্রামের মানুষরা খুবই সুন্দর এবং খুবই ভালো ছিলেন। তারা একে অপরকে সাহায্য করতেন, বিপদে আপদে পাশে থাকতেন, পরস্পরকে শ্রদ্ধা করতেন এবং সবথেকে বড় বিষয় হলো নিজের গ্রামকে তারা খুবই পছন্দ করতেন এবং খুবই ভালোবাসতেন। আমরা সকলেই সেখানে মিলেমিশে থাকতাম। লোকটির কথা শুনে প্রবীণ ব্যক্তিটি দ্বিতীয় ব্যক্তিটিকে জানালেন যে এই গ্রামটিও ঠিক একই প্রকৃতির। আসলে তুমি আশেপাশের মানুষ এবং পরিবেশকে যেভাবে দেখবে, জীবনও তোমাকে সেইভাবেই দেখবে। তুমি যদি তোমার আশেপাশের মানুষ এবং পরিবেশের জঘন্য, লোভী এবং স্বার্থপর অংশটাকেই দেখতে থাকো, তাহলে তোমার আশেপাশের পরিবেশও সেরকমই হয়ে যাবে। আর যদি তাদের মধ্যে ভালো দিকগুলো দেখতে থাকো, তাহলে সারা পৃথিবী তোমার কাছে সেভাবেই ধরা দেবে। এই জন্যই বলা হয়, the good to the world, the world will be good to you. Give love to the world and the world will give love to you. তাই আজকেই ভেবে নাও যে তুমি কেমন জীবন চাও, সেই প্রথম লোকটির মতো যার জীবনটা ছিল জঘন্য প্রকৃতির, নাকি সেই দ্বিতীয় লোকটির মতো যার জীবনটা ছিল খুবই সুন্দর এবং ভালো প্রকৃতির। তো এই গল্পটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে একটি লাইক এবং একটি শেয়ার করবেন। এরকমই আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। গল্পটা আপনাদের কাছে কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। I hope you will be better than today.